স্যার, ভোটার যে আমাদের ভোট সকাল 9টা সামথিং থেকে ভোট গ্রহণ করা শুরু করেছি। আমি প্রিসাইডিং অফিসার, দাদা রাজীব দা পোলিং অফিসার, বাকিগুলি রাজীব দা একটু কথা বলবো। ওকে।
না, আজকে সকাল 9টার থেকে আমরা যথারীতি বার কাউন্সিলের যে নির্বাচনী নিয়ম বিধি মাইনেই 9টার থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া, এখনও চলছে। আমাদের এখানে 51 জন ভোটার আছে এবং ভোট সুন্দরভাবেই চলছে, এখানে কোনো বিশৃঙ্খলতা নেই। এবং এজেন্টরাও ছিল, যারা নির্বাচনের ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেটের এজেন্টও ছিল এবং নিরাপত্তা যে অ্যারেঞ্জমেন্টও ভালো এবং এখানে local police station থেকে সিকিউরিটি অ্যারেঞ্জ করা হয়েছে যথারীতি এবং বার কাউন্সিলের যে নির্বাচনী রুলস তাদের তত্ত্বাবধানে সুন্দরভাবে ভোট প্রক্রিয়া এখানে সম্পন্ন হচ্ছে।